পলিটিক্যাল প্রোগ্রাম করার জন্য যখন উদ্যোগ নেই, অনেক জায়গাতে অনেক ফোন আসছে না, কারণ আমি মনে করি এখানে আরও যে দুজন ক্যান্ডিডেট আছেন এখানে, আপনার খন্দকার মাসুকুর রহমান এবং আনিসুল হক তালুকদার খোকন, তারা দুজনেই আমি মনে করি আমার ভাই। খন্দকার মাসুক আমার বড় ভাই, আনিসুল হক তালুকদার খোকন তিনি আমার কাছাকাছি বয়সের, সে আমার ভাই বা বন্ধু সমতুল্য। তা তারা দুজনেই এই দুর্দিনে যখন পাঁচই আগস্টের আগে যখন বাংলাদেশ যখন জুলুম নির্যাতন হয় তখন তারা দুজনেই আমার কাছে ছিল। তো এখন পাঁচই আগস্টের পরে কেন আমি তাদেরকে শত্রু ভাববো? আমি আমি স্বীকার করি যে তারা গত পনেরো ষোলো বছর খন্দকার মাসুক, আনিসুল হক তালুকদার খোকন তারা অবর্ণনীয় কষ্ট করেছেন। তাদের সেই কষ্টের প্রতি সম্মান জানিয়ে আমাদের তিনজনকে এক থাকতে হবে। পরিচয় হলো, আমি মেজর রিটায়ার্ড রেজাউল করিম। আমি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরে আসার পর থেকে আমি বিভিন্ন সামাজিক কার্যকলাপ, বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত আছি এবং অত্র লীগ গভর্নমেন্টের সতেরো বছরের এই সময়ে আমি যথেষ্ট নির্যাতনের শিকার হয়েছি এবং জুলুমের শিকার হয়েছি। আমার চাকরির ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি বিভিন্ন প্রতিবাদ করার কারণে, বিভিন্ন লেখালেখি করার কারণে, ইভেন ম্যাডাম খালেদা জিয়াকে দেখতে যাওয়ার কারণে, যখন পনেরোই দুই হাজার পনেরো সালে একুশে ফেব্রুয়ারি যখন আমরা কত কতিপয় সামরিক কর্মকর্তা যখন বালুর ট্রাক দিয়ে তাকে গৃহবন্দী করা হয়েছিল, রাজ ছাত্র আন্দোলনের সময় সরাসরি বিভিন্ন জায়গা থেকে হুমকি থেকে শুরু করে আমাকে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় হাজিরা দিতে হয়েছে। তো এগুলো কোনো কিছুই আমাকে আমার কোনো সেবামূলক কর্মকাণ্ড থেকে আমাকে দূরে রাখতে পারেনি। তাই আমি এখন সরাসরি এই এলাকায় এখন আপনাদের সাথে সংযুক্ত হয়ে আমি আমার কিছু কথা আমি আপনাদেরকে বলতে চাই। মনে করে আমি বিশ্বাস করি শুধু সংসদ সদস্য হওয়াটাই বড় কথা না, এটা সংসদ সদস্য হলে সে ব্যক্তি হিসাবে বেনিফিশিয়ারি হয়, বাট একজন যোগ্য ব্যক্তি যদি সংসদ সদস্য হয়, যিনি সংসদে যেয়ে জনগণের সমস্যার কথা বলতে পারেন, তারই আমি মনে করি সংসদ সদস্য হওয়া উচিত। সম্পর্কে যদি ন্যূনতম সংবিধান সম্পর্কে ধারণা না থাকে, দেশের ইতিহাস সম্পর্কে ধারণা না থাকে, তারা সেই সংসদে যে আমার মনে হয় না গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। আমি মাদারীপুর তিনের সব কষ্টগুলো যতটা সহজে আমি উপস্থাপন করতে পারবো যৌক্তিকভাবে এবং ইফেক্টিভলি অ্যান্ড ইফিসিয়েন্টলি, যেটা আমি কানেক্ট করতে পারবো, এটা আমার মনে হয় আমি অন্য কারো চেয়ে হয়তো ভালো পারবো। আমি এটা আমি বিশ্বাস করি। আমি অন্য কাউকে হেয় করার উদ্দেশ্যে বলছি না, আমার বিশ্বাস আমি পারবো। এমনি এই জায়গায় যিনি সংসদ সদস্য হবেন তার কাছে কিন্তু তিনি কিন্তু এই জায়গার মানব সম্পদের হেড, প্রধান। সো তার দায়িত্ব কিন্তু এই অত্র এলাকায় এই তিন লক্ষ সাড়ে তিন লক্ষ যত লোক আছে, জনগণ আছে, প্রত্যেকের উন্নয়ন কিন্তু ওই এমপি সাহেবের দায়িত্ব। আমার কালকিনি থেকে কোনো একজন নেতা এখন পর্যন্ত কে কেন্দ্র পর্যায়ে যাইতে পারেনি। কেন?
আপনি দেখেন আমাদের এই ছাত্রদলের একটা নেতা আছে মাহমুদ, সে যখন ঢাকায় পড়াশোনা করছে দেখে এখন কেন্দ্র কমিটিতে ঢুকতে পারছে। আমার এলাকার এখানে আশিকুর রহমান পলাশ, সে ঢাকায় পড়াশোনা করতে বিধায় কেন্দ্রে যেতে পারছে। খন্দকার মাসুকুর রহমান, তিনি রাজেন্দ্র কলেজে ভিপি ছিলেন বলে কেন্দ্রে যেতে পেরেছেন। কালকিনির কলেজে পড়াশোনা করা, কালকিনিতে ছাত্রদল করে কোন ছেলেটা কেন্দ্রের নেতা হয়েছে বলতে পারবেন কি আপনারা? কোনো সাংবাদিক আমাকে, আপনারা তো সবাই আছেন, কেউ বলতে পারবেন না। কাল তার মানে কি কালকিনি গত চল্লিশ বছর পঞ্চাশ বছর কি কোনো ছাত্রই কি কেন্দ্রীয় পর্যায়ে নেতা হওয়ার যোগ্য ছিল না? কালকিনি কোন যুব দলের নেতা ছাত্রদল থেকে যুবদল করে সে কেন্দ্রে যেতে পেরেছেন? কালকিনির গত চল্লিশ বছর না একশো বছরে এই কালকিনিতে রাজনীতি করে কোন নেতা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক, কেন্দ্রের নেতা হয়েছে? হয়তো জামাতে কিছু থাকতে পারে ব্যতিক্রম, কারণ তাদের ইয়েটা সিস্টেমটা ডিফারেন্ট। কিন্তু আমাদের গতানুগতিক ধারার যত রাজনৈতিক দলগুলো আছে, আমাদের ট্রেডিশনাল যে পলিটিক্সটা আমাদের ভারতবর্ষে আছে, সেই ট্রেডিশনাল পলিটিক্সের অংশ হচ্ছে বিশেষ করে আপনার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, অন্যান্য দলগুলা, বামপন্থী ডানপন্থী যারা আছে। সো সেই জায়গাটা দেখেন কোনো নেতা সেন্টারে যায়নি। আমি সেন্টারের কথা বাদ দিলাম, কালকিনির কোন বিএনপির নেতা বলেন একটা, বা আমাকে উদাহরণ দেন যে মাদারীপুর জেলা কালকিনিতে রাজনীতি করে মাদারীপুরের সে সভাপতি হয়েছে, কাউকে পাবেন না। তার মানে অভিভাবক তিনি তার নিজের স্বার্থের কথা চিন্তা না, যিনি তার সমাজের এই আয়নায়, একটা আয়নায় যখন আমি আয়নার সামনে যখন দাঁড়াই তখন আমার পোশাক যদি